বাউবি'র HSC পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার ৭০.৭১%। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ২০২১ খ্রিস্টাব্দের HSC পরীক্ষার প্রথম ও দ্বিতীয় বর্ষের বিষয়ভিত্তিক ফলসহ চূড়ান্ত ফল প্রকাশ করেছে। সোমবার এ ফল প্রকাশ করা হয়। এ পরীক্ষায় পাশের হার ৭০.৭১%। বাউবি'র HSC ২০২১ ব্যাচে নিবন্ধিত শিক্ষার্থীর সংখ্যা ছিল ১,৩৬,৮৮৪ জন। এ পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় বর্ষে ১,০৬,৬৫৬ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। চূড়ান্ত পরীক্ষায় ৪২,৩৬৮ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে ২৯,৯৬০ জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। শিক্ষার্থীদের মধ্যে ২৫২ জন A+, ৬,৬০০। HSC পরীক্ষা ২০২১-এর চূড়ান্ত ফলাফলের পরিসংখ্যান নিচে দেখানো হলো। HSC পরীক্ষা ২০২১-এর ফলাফলের পরিসংখ্যান আঞ্চলিক কেন্দ্রভিত্তিক।